প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য এমন কিছু গণিত MCQ নিয়ে এসেছি যা তোমাদের পরীক্ষায় একশো পার্সেন্ট কমন পড়বে। আমি তোমাদেরকে কথা দিচ্ছি এই ক্লাসটির প্রতিটি প্রশ্ন পরীক্ষায় হুবাহু আসবে। চলো শিক্ষার্থীরা ক্লাসটি শুরু করি। তবে তার পূর্বে সবার প্রতি ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা এই চ্যানেলে নতুন এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, আর যারা অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে আটত্রিশ নম্বর প্রশ্ন বলছে চা ও চিনির অনুপাত সাত অনুপাত তিন, মিশ্রণে চায়ের পরিমাণ শতকরায় কত? আচ্ছা দেখো, এখানে চা এবং চিনি দুইটা জিনিসের অনুপাত দেওয়া আছে, অর্থাৎ চায়ের পরিমাণ হচ্ছে সাত আর চিনির হচ্ছে তিন, অর্থাৎ সাত আর তিনের মোট কয় ভাগ বলো তো? দশ ভাগ, দশ ভাগ, ঠিক আছে। এই দশ ভাগ হচ্ছে তোমার মোট ভাগ। তো এর মধ্যে যখন আমাদেরকে ধরো চা বের করতে বলা হবে, যখন চা বের করতে বলা হবে সো চায়ের অনুপাত কত? সাত উপরে লিখবো। আর যখন চিনির অনুপাত বের বের করতে বলবে, চিনির অনুপাত কত? তিন, সো আমরা চিনির অনুপাত পরে সো তিনি চিনির অনুপাত তিন লিখবো। আচ্ছা, তো আমাদেরকে এখানে বলছে চায়ের পরিমাণ শতকরা কত, চায়ের পরিমাণ, ঠিক আছে। তো চায়ের পরিমাণ কোনটা? এইটা হচ্ছে আমাদের চায়ের পরিমাণ। সো দশ ভাগের কত? সাত। এখন শতকরা যেহেতু বলছে, শতকরা মানে একশো দ্বারা গুণ, শতকরা বললেই তুমি কি করবে? একশো দ্বারা গুণ করবা। এখন আমরা যদি এটা সমাধান করি, তোমরা যদি একটু লক্ষ্য করো, দশ দ্বারা একশোকে কাটাও তাহলে কত হবে? দশ হবে, ঠিক আছে। পরে দশে আর সাথে গুণ করলে কত হবে? সত্তর, ঠিক আছে। এই সত্তর আর শতকরা প্রকাশ করলে পার্সেন্ট দ্বারা লিখতে হয়। সো আমাদের অ্যান্সারটা কি আলটিমেটলি সত্তর পার্সেন্ট। আশা করি তোমরা এটা বুঝছো। এরপরে দেখো উনচল্লিশ নম্বর প্রশ্নটা একটু সবাই লক্ষ্য করো। দেখো এই জায়গাতে বলছে দুইটি সংখ্যার অনুপাত তিন অনুপাত দুই এবং এদের লসাগুটা দেওয়া আছে। আচ্ছা তাহলে আমরা ধরে নিচ্ছি একটা সংখ্যা হচ্ছে থ্রি, সাথে আছে এক্স, থ্রি এক্স, আমরা একটা এক্স ধরে নিচ্ছি থ্রি এক্স, এবং আরেকটা সংখ্যা হচ্ছে টু এক্স। তাহলে একটা সংখ্যা থ্রি এক্স এবং অপর আরেকটা সংখ্যা হচ্ছে টু এক্স। এখন তোমাকে যদি বলা হয় এই দুইটা লসাগু, লসাগু মানে কি? যে তিন দুগুণে ছয়, সাথে কি আছে এক্স, এই সিক্স এক্স, এটা হচ্ছে আমাদের লসাগু। আচ্ছা যদি স্যার গসাগু বলতো, গসাগুর ক্ষেত্রে হচ্ছে নিয়মটা হচ্ছে এখানেও যেটা আছে এখানেও এটা থাকতে হবে, সেটা হচ্ছে গসাগু। তো এখানেও দেখো এক্স আছে, এখানেও এক্স আছে, তার মানে আমাদের গসাগু যদি বের করতে বলা হয় তাহলে গসাগু কি হবে? শুধুমাত্র এক্স হবে, শুধুমাত্র এক্সটা হচ্ছে আমাদের গসাগু, এটা হচ্ছে আমাদের গসাগু। আচ্ছা তো আমাদেরকে একটা প্রশ্নে দেওয়া আছে যে লসাগু দেওয়া আছে কত? বিয়াল্লিশ, তার মানে এই সিক্স এক্স এটা তো লসাগু না, এই সিক্স এক্স সমান কত? বিয়াল্লিশ লিখতে পারি, কারণ লসাগু তো দেওয়া আছে এই জায়গাতে। সো এই সিক্স এক্স সমান কি বিয়াল্লিশ, কারণ এইটাও যে লসাগু এইটাও কি সেম লসাগু, সিক্স এক্স সমান বিয়াল্লিশ। এখন তুমি যদি এক্স এর মানটা বের করো, ধরো আমরা এক্স এর মানটা বের করি, তাহলে সিক্স এটা গুণে আছে, ওই পাশে গেলে বিয়াল্লিশের সাথে ভাগ, তো বিয়াল্লিশকে ছয় দ্বারা ভাগ করলে ছয় সাতা বিয়াল্লিশ, অর্থাৎ এক্স এর মান কত পাইছি বলো তো? সাত পাইছি। এক্স এর মান কত পাইছি? সাত পাইছি।
তো আমাদেরকে কি বের করতে বলছে বলো তো? গসাগু বের করতে বলছে। আমাদের গসাগু কি বের করতে হবে? এই এক্স এর মানটা বের করতে হবে, এক্স এর মানটা বের করতে হবে। সো এক্স এর মান কত পাইছো তুমি বলো তো? সাত পাইছো না? হ্যাঁ, তার মানে আমাদের অ্যান্সারটা গসাগু কত? সাত। ঠিক আছে, বুঝছো তো বিষয়টা? আর যদি তোমাকে বলা হতো দুইটা সংখ্যা বের করো, তাহলে প্রথম সংখ্যা তিনের সাথে সাত গুণ করলে তিন সাতা কত? একুশ। একটা সংখ্যা হতো একুশ, আবার যদি আরেকটা সংখ্যা বলতো সাতের সাথে দুই গুণ করলে সাত দুগুণে চোদ্দ, তাহলে আরেকটা সংখ্যা চোদ্দ, তাহলে একটা সংখ্যা চোদ্দ পাইতে আরেকটা সংখ্যা হচ্ছে হচ্ছে একুশ। যদি তোমাকে বলা হতো সংখ্যা দুটি নির্ণয় করো, তাহলে তোমার অ্যান্সার আসতো একুশ এবং আরেকটা আসতো চোদ্দ। ঠিক আছে, আর তোমাকে যেহেতু বলছে গসাগু, সো গসাগু কি এক্স এর মানটা বের করা মানে হচ্ছে গসাগু। সো আমরা গসাগু সাত পেয়েছি। ঠিক আছে, আচ্ছা এরপরে চল্লিশ নম্বর প্রশ্ন দেখো, দেখো পি কিউ আর ক্রমিক সমানুপাত হলে আমাদের এখানে তিনটা শর্ত দেওয়া আছে, এই তিনটা শর্ত থেকে কোনটা সঠিক সেটা বের করতে বলছে। দেখো একটু মনোযোগ দিতে হবে তোমাদেরকে। তো আমরা এই ক্রমিক সমানুপাতগুলো ঠিক কিভাবে সাজাই তোমাদেরকে প্রথমে যদি আমি একটু ভেঙে দেখাই, এই অনুপাতটা ঠিক এরকম পি অনুপাত কিউ, পি অনুপাত কিউ মানে এইভাবে লেখা যায়, অনুপাত মানে ভাগ, পি ভাগ কিউ, পি ভাগ কিউ এইভাবে লেখা যায়। আবার সেম মাঝখানে এটা আবার দুইবার বসবে, তো আবার কি লেখা যায়? কিউ অনুপাত আর লেখা যায়, তাহলে কিউ উপরে আর অনুপাত আর, তার মানে এইভাবে লেখা যায়। ঠিক আছে, এখন তুমি লক্ষ্য করো দুইটা অনুপাত কি হবে? সমান হবে। ঠিক আছে, তা আমরা সমানের ক্ষেত্রে আমরা কি করি, এই নিচের এটা দ্বারা উপরের উপরে নিচে গুণ, অর্থাৎ আড়াআড়ি গুণ, এটা এটা গুণ হবে, এটা এটা গুণ হবে। ঠিক আছে, তো এই শর্তটা যেমন সঠিক, গুণ করলেও কি মানটা সঠিক হবে। আচ্ছা প্রথমে এই শর্তটা আমরা একটু লক্ষ্য করি, এই শর্তটা কোথায় আছে? এই যে যে শর্তটা এখানে পেলাম আমরা, এই শর্তটা কি কোথায় আছে? দেখো তো এই জায়গাতে আছে না? এই জায়গাতে যে আমরা যে শর্তটা চাচ্ছি ওই শর্তটা এইখানে আছে কিনা দেখো তো আছে। ঠিক আছে, তার মানে এইটা কি সঠিক, এটা কি সঠিক আমরা পেয়েছি। ঠিক আছে, আচ্ছা এরপরে দেখো এই যে এই দুইটা সংখ্যা যদি গুণ করি, কিউ এবং কিউ গুণ করলে দেখো, কারণ আর আর গুণ, কিউ এবং কিউ গুণ করলে কি হবে? Q square. তো কিউ স্কোয়ার সমান কি লেখা যায়? আবার এই এইটা আর এটা আর আর গুণ হবে, পি এবং আর, পি আর আর গুণ করলে পি আর। তার মানে এই শর্ত আমরা কোথায় পাইছি? এই জায়গাতে পাইছি, দেখছো এই জায়গাতে পাইছি, তার মানে এইটাও সঠিক, কিন্তু এইটা সঠিক না। এটা কি সঠিক না? এটা কেন সঠিক না তোমরা একটু যদি লক্ষ্য করো, এই জায়গাতে এইটাকে যদি আমরা বিশ্লেষণ করে লিখি যে পি হচ্ছে উপরের সংখ্যা আর কিউ হচ্ছে নিচের সংখ্যা, তো পি কিউ তো এটা তো ভাগ আকারে গুণ আকারে বসবে কিভাবে? এটা তো অনুপাত তো কখনো ভাগ আকারে যেটা থাকে সেটা কখনো গুণ আকারে বসে না। সো এই ক্ষেত্রে এটা ভুল, এইটা কি এই ভুল প্রসেসটা ভুল, এটা ভুল। সো এই ক্ষেত্রে আমাদের সঠিক কি এক আর তিন, এক আর তিন কোথায় আছে? এই জায়গাতে আছে, তার মানে আমাদের অ্যান্সারটা হচ্ছে এটা। ঠিক আছে, এরপরে দেখো তোমরা এখানে এরপরে বিয়াল্লিশ নাম্বারটা দেখো, এখানে বিয়াল্লিশ নম্বর প্রশ্নে কি বলছে দেখো তো, সমানুপাতের উদাহরণ নিচের কোনটি?
আচ্ছা,
তো এক্ষেত্রে সমানুপাত মানে হচ্ছে অনুপাতের সমান চিহ্নের সমান চিহ্নের বাম পাশে আমরা গুণ করলে যে ফলাফলটা পাবো ডান পাশেও সেম একই ফলাফল। বিষয়টা ঠিক এরকম, ধরো তুমি সমান চিহ্নে এখানে তিন এবং চারকে যদি দুই দ্বারা গুণ করো তাহলে ফলাফল এখানে সঠিক আসতে হবে, একই সংখ্যা দ্বারা গুণ করতে হবে। আমি যদি এই তিনকে দুই দ্বারা গুণ করি আর তিনকে তিন দ্বারা গুণ করি, আবার এই দুইকেও সেম তিন দ্বারা গুণ করি, দেখো তো তিনকে তিন দ্বারা গুণ করলে কত হবে নয়, আবার তিনকে দুইকে আবার যদি তিন দ্বারা গুণ করি তাহলে কত হবে ছয়। তার মানে এটা সঠিক। তুমি এই জায়গাতে দেখো, এই জায়গাতেও দুই দ্বারা গুণ করতে হবে, এই জায়গাতেও সেম দুই দ্বারা গুণ করতে হবে। তো এই জায়গাতে দুই দ্বারা গুণ করো, প্রথমটাকে দুই দ্বারা দুই গুণ করলে চার, ঠিক আছে, আবার পাঁচ দ্বারা দুই গুণ দিলে পাঁচ দুগুণে দশ, কিন্তু এটা তো ভুল, এটা কি ভুল, তার মানে এটা সঠিক না। তুমি সেম একইভাবে বাকিগুলো দেখো, একইভাবে তুমি এই জায়গাতে যদি লক্ষ্য করো এখানে এই এখানে দুই এই এই দুইকে তুমি যদি তিন দ্বারা গুণ করো তিন দুগুণে ছয়, সেম একইভাবে তাহলে এই তিনকেও তুমি তিন দ্বারা গুণ করতে হবে। তো তিনকে তিন দ্বারা গুণ করলে কত হবে, তিনকে তো দুই দ্বারা গুণ করলে তিন দুগুণে ছয়, আর আবার তিনকে তিন দ্বারা গুণ করলে কত হবে নয়, কিন্তু তারা এখানে দশ দিয়েছে, সো এটা ভুল, শুধুমাত্র এই জায়গাতে সঠিক, ঠিক আছে, কারণ একই সংখ্যা দ্বারা গুণ এবং ভাগ করলে যেই যেইটা পাওয়া যাবে সেটাই হচ্ছে সমানুপাত, ঠিক আছে। তো এরকম করে এলোমেলো দেওয়া থাকবে, তোমরা একটু বুঝে অ্যান্সারটা করবা, ঠিক আছে। এরপরে দেখো এখানে আরেকটা তোমাদের হোমওয়ার্ক রয়েছে, তোমরা এই যে নিচের যে হোমওয়ার্ক চব্বিশ নাম্বার এইটা একটু কমেন্টে জানাবা নিচের কোনটা সঠিক, ঠিক আছে। এই যে সমানুপাতের এই প্রসেসটি এখানে কোনটা সঠিক হবে তোমরা প্রত্যেকে কমেন্ট করে জানাবা। সেক্ষেত্রে ধন্যবাদ সবাইকে।